রায়গঞ্জ শহর লাগোয়া সুভাষগঞ্জ এলাকায় ব্যাংক ডাকাতির ছক বানচাল করল রায়গঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে হানা দিয়ে রায়গঞ্জের সুভাষগঞ্জ বাজার থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সমেত গ্রেপ্তার করা হয় চারজনকে। ধৃতরা হলো সুমন সরকার, বয়স 34, বাড়ি রায়গঞ্জের কাঞ্চনপল্লী এলাকায়। এছাড়া গৌরব সরকার, বয়স 25, সুজয় দাস, বয়স 28 এবং রাকেশ পাসওয়ান, বয়স 24। তিনজনের বাড়ি রায়গঞ্জের সুভাষগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সাত থেকে আট জনের একটি দল ওই এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জড়ো হয় ডাকাতির জন্য। সে সময় পুলিশ হানা দিয়ে চারজনকে গ্রেফতার করলেও বাকিরা পালিয়ে যায়। ধৃতদের হেফাজতে নেওয়ার জন্য এদিন রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.